আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি। যদি কেউ বেশি বাচ্চা অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে নিজস্ব পরিবহনে বাচ্চা দেই। তাছাড়া অল্প বাচ্চার ক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা বাচ্চা পৌঁছে দিতে সক্ষম। তবে হাতে গোনা দু চারটি জেলাতে আমাদের বাচ্চা যায় না, যেগুলোতে বাচ্চা পাঠাতে খুব ঝামেলা হয়, তাই সেসব জেলা আমরা বন্ধ রেখেছি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই। আমাদের কাছ থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদেরকে ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে হবে। আপনারা ইচ্ছা করলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পরিশোধ করতে পারেন। তাছাড়া যদি কেউ অল্প বাচ্চার ক্ষেত্রে টাকা পরিশোধ করেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্যা মনে হয়, সেক্ষেত্রে নগদ, রকেট, বিকাশে ইত্যাদিতে টাকা পরিশোধ করতে পারবেন। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই ফাতওয়া এগ্রো ফিশারিজের সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন জগতে আমরা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনাদের কার কি খামার আছে, এসব অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নিব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, গোল্ডেন সোনালি চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফাউমি ছত্রিশ টাকা, মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিড ছেচল্লিশ টাকা, কালার বাট ষাট টাকা এবং টাইগার বাষট্টি টাকা। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন সেগুলোর দাম। বন্ধুরা, আপনারা অনেকেই ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা থাকে না, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। এখন আমরা বলে দিব আমাদের কাছে যে সকল হাঁসের বাচ্চা ও ব্রুডিং করা বাচ্চা পাবেন সেগুলোর দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা তেত্রিশ টাকা, মহিলা বাচ্চা পঁয়ত্রিশ টাকা। বেশি পরিমাণে নিলে ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট কিছু কমানো যাবে। তারপরে আপনারা আমাদের কাছে পাবেন অরিজিনাল বেইজিং একশো টাকা পিস, আপনার পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা পিস, চীনা হাঁসের বাচ্চা একদিনের নব্বই থেকে পঁচানব্বই টাকা পিস এবং চোদ্দো থেকে পনেরো দিনের বাচ্চা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পিস।
বন্ধুরা, রাজহাঁসের বাচ্চার সিজন শেষ হয়ে গেছে, দয়া করে কেউ রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিবেন না। এই ছিল হাঁসের বাচ্চার রেট। এখন আমাদের কাছে আপনারা পাবেন এক মাসের টার্কি, এক মাসের টার্কি তিনশো টাকা পিস, ওজন হবে দুশো সত্তর গ্রাম প্লাস, এবং এক মাসের তিতির দুশো পঞ্চাশ টাকা পিস। তাছাড়া আপনারা আমাদের কাছে কোয়েল পাখি পাবেন। কোয়েল পাখি বিশ থেকে পঁচিশ দিনের কোয়েল পাখি তিরিশ টাকা পিস মহিলা, পুরুষ আঠাশ টাকা পিস। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে যে সকল বাচ্চা আছে সে সকল বাচ্চার রেট। অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। বন্ধুরা, আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য পুরস্কার আনতে চাচ্ছি। বিষয়টা আলোচনা সাপেক্ষে করা হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিও যারা বেশি বেশি করে শেয়ার দেন তাদেরকে একটি পুরস্কারের আওতায় আনা হবে। এই এই বিষয়ে আপডেট কাল পরশু ইনশাল্লাহ দিয়ে দিব। আমি একটু আলোচনা একটু বিষয়টা ভাবি যে কীভাবে করলে ভালো হয়। খুব রিসেন্ট এরকম একটা আপডেট আপনারা পাবেন। আমাদের ভিডিও যারা শেয়ার করেন তাদেরকে একটা পুরস্কারের আওতায় আনা হবে, সপ্তাহে একটি করে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং এই গরমে সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।